আসসালামু আলাইকুম। ব্যবসা করতে গেলে প্রয়োজন টাকা, সাবেক কাল থেকে ধারণা প্রচলিত। সত্যি কি তাই, নাকি শ্রম, দক্ষতা, সৃজনশীলতা দিয়েই নিহাত অল্প টাকায় পুঁজি, অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা সম্ভব? আমি Akhi Fashion House থেকে আখি আপনাদের নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া নিয়ে ভিডিও পাবলিশ করব। আর কিভাবে অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন সেই বিষয়ে বিশেষ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু সবাই জানেন আমি লট কালেকশন করি, ইনটেক নিউ মালের, সম্পূর্ণ ইনটেক নিউ মালের লট কালেকশন করি, এই জন্যই মার্কেট প্রাইস থেকে আমি সব পণ্যগুলাই কম দামে দিয়ে দিতে পারি। এর পাশাপাশি এখন থেকে গতকাল আমাদের স্টকে এখন বর্তমানে গেঞ্জি সেটগুলো চলে আসছে। সিঙ্গেল গেঞ্জিও আসছে অল্প কিছু, আপনারা দুশো পিসের মতো সিঙ্গেল গেঞ্জি আছে, শুধু আশি টাকা করে পেয়ে যাবেন। আগে রেটটাই অতি ফার্স্ট ছিল আপনার সত্তর টাকা, তারপরে লটটা যে আশি টাকা আসছে, আর এখনও দুশো পিসের একটা লট আসছে, ওটাও আপনি আশি টাকা করে পেয়ে যাবেন। আর সেটগুলো পেয়ে যাবেন, আগে ছিল আপনার দুশো পঞ্চাশ টাকা, এখন পাবেন দুইশো বিশ টাকা। কতটা কমছে দেখেন। আর খুবই সফট আর নোনামের মধ্যে অনেক অনেক আরাম। আর লং, আগে ছিল আপনার শর্ট প্লাজো ছিল, এখন পাবেন লং প্লাজো। এই লং প্লাজোটা পাবেন আর অনেক সফটের মধ্যে পাবেন। পিনগুলো দেখেন অনেক অনেক সুন্দর। আর এটার কালারটা হচ্ছে কি আপনার পেস্ট কালার মধ্যে, কালার পাবেন দশটা। এবং মিনিমাম আগে তো একশো পিস করে সেল দিতে হয়েছে, আর যারা নিছেন একশো পিস করে নিছেন, আর এখন নেবে যারা নিতে পারবেন সর্বনিম্ন বারো পিস আমি সেল করব, বারো পিসও নিতে পারবেন। কারণ ওই যে বললাম অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই সুযোগগুলা, বারো পিসও দিব। আর যারা কন্টিনিউ বড় নিতে চান আলাদাভাবে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। বারো পিস যারা নেবেন তাদের জন্য দুইশো বিশ টাকা করে পাবেন। আর যারা খুচরা নেবেন আলাদাভাবে কথা বলে নেবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন খুচরা যারা নিতে চান তিন পিস আমি কুরিয়ার করতে পারবো। আর এই সেটটা দেখেন, লংটা দেখেন, এটা হবে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ প্লাস হবে। এটা লং গেঞ্জি, লংটা সাইজটা হবে ফ্রি সাইজ, সাইজটা ফ্রি সাইজ হবে, খুবই সফট আর আরামদায়ক। গার্মেন্টস, অরিজিনাল গার্মেন্টসের কটন কাপড়ের মধ্যে, গেঞ্জি কটনটার মধ্যে এটা পাবেন দুইশো বিশ টাকা করে। সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, অর্ডার করতে হবে। এটা কিন্তু অনেক অনেকগুলা কালার আছে, মানে অনেক কালার বলতে কি দশটা কালার মিনিমাম আপনি দশ থেকে চোদ্দটা কালার পাবেন। এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা সেট, এই সেটগুলো পেয়ে যাবেন দুইশো বিশ টাকার মধ্যে। দুইশো বিশ টাকার মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালারগুলো। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে প্লাজো, এটা হচ্ছে গিয়ে গেঞ্জি। এরকম আমি অনেকগুলা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন পিনগুলা দেখেন, দেখছেন অসম্ভব সুন্দর এই পিনগুলা। এই দেখেন অসম্ভব সুন্দর এই পিনগুলা, এগুলা পেয়ে যাবেন আপনি দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকায়। দেখেন অসম্ভব সুন্দর। এই দেখেন এটা হচ্ছে গিয়ে পাতা, পাতার মধ্যে আপনি সাদা জলছাপা পেয়ে যাবেন দুইশো বিশ টাকা। সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে। এই দেখেন এটা হচ্ছে গিয়ে বল্টের মধ্যে, যারা বল পছন্দ করেন বল্টের মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা। এটা হচ্ছে কি আপনার পেস্টের মধ্যে, বল্টের মধ্যে অনেকগুলা কালার আছে। যারা আপনি নেবেন, যদি বারো পিস নেন বারোটা বারো কালার বা প্রিন্ট আমরা দিতে পারবো। হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন আগের আগের মতোই। এভাবেই তো ব্যবসা, আপনারা তো জানেন অ্যাডভান্স ছাড়া মাল পাঠানো যায় না। অনেকে মনে করে দুষ্টামি করে দুষ্টামি করে অর্ডারগুলো করে থাকে, তারপরে রিসিভ করে না। এগুলো আসা যাওয়ার খরচ ব্যয়বহুল হয়ে যায়, আমাদের সমস্যা হয়ে দাঁড়ায়। এই জন্যই আমরা অ্যাডভান্স করে অ্যাডভান্স নিয়ে তারপরে ব্যবসাটা করি। আর অনেকে নতুন যারা আছে, যারা অ্যাডভান্স করতে ভয় পায়, ভয়ের কিছু নাই। যারা পুরাতন আছেন তারা তো জানেন, আর যারা নতুন আছেন, আজকে একুশ বছর যাবত আমি কাপড়ের বিজনেসটা করতেছি সততাভাবে, সঠিকভাবে। আপনারা অ্যাডভান্সটা করে দেখেন, অ্যাডভান্স করলে আমি আপনার কাছে ঋণী হয়ে গেলাম, আপনার মালটা তো অবশ্যই পাঠাতে হবে। তারপরে রিসিভ করেন বা না করেন সেটা আপনার ব্যাপার, রিসিভ না করলে এই আসা যাওয়া খরচ যেটা সেটা আমরা সেই বাবদে আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। এটা হচ্ছে কি আপনার এই কালারগুলো, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, হালকা আপনার বাঙ্গি কালার বলে, হালকা বাঙ্গি কালারের মধ্যে বা হলুদের মধ্যেই। এটাও আপনার অসম্ভব অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মানে সবই আপনার সেট পাবেন দুশো বিশ টাকা করে। আর যারা সিঙ্গেল দুশো পিস, অনলি দুশো পিস আছে আশি টাকা করে পেয়ে যাবেন। ওটা মিডিয়াম সাইজ পাবেন, L X L, L X L, double X L পাবেন না, এল এক্সেল এর মধ্যে মিডিয়াম সাইজ, কাপড়টা খুবই সফট সুন্দরের মধ্যে, ওটা পাবেন আশি টাকা দুশো পিসের লট। আর এটা পাবেন আপনি দুশো বিশ টাকা করে সেট। যারা নেবেন তারা তো অর্ডার করতেই পারবেন, যারা অনলাইন নিতে চান তারা অর্ডার করে নিতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে আসতে হবে। আর যারা নৌকা পার হতে ভয় পান তারা সরাসরি পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন, কদমতলী ব্রিজ পার হয়ে আসতে পারবেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী থেকে আসতে পারবেন। এই তিন দিক থেকে আসার লোকেশন আমাদের হচ্ছে গা সাতপাখি, খেজুরবাগ সাতপাখি ইসলামিক ব্যাংক। এখানে এসে আমাকে কল দিবেন, আমরা রিসিভ করে নেব ইনশাল্লাহ। এই দেখেন প্রিন্টগুলো দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্ট এবং কালার। এগুলো দিয়ে দিব আপনার দুইশো বিশ টাকার মধ্যে। এই দেখেন বল প্রিন্ট, বল প্রিন্ট না সরি, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এখানে আপনার স্টার আছে, তারপরে আপনার আপ স্টার আছে, আপেল আছে এবং লাভ আছে, অনেক সুন্দর। হ্যাঁ, আর এখানে শুধু আপনার গেঞ্জি সেট না, গেঞ্জিগুলো তো পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে শার্ট, প্যান্ট, গেঞ্জি, প্লাজো, রেডি উন্না, হেজাব, থ্রি পিস, ওয়ান পিস, বোরখা, বোরখা তো অ্যাভেলেবেলই আছে। যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।